ইতিমধ্যেই ভারতের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, বর্তমান সময়ে প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিশেষ করে সেভিংস অ্যাকাউন্টে টাকা জমানোর প্রবণতা দেখা যায়। কিন্তু আপনি কি জানেন আপনার সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখতে পারবেন এবং কি কি নিয়ম আপনাকে মেনে চলতে হবে, সে ব্যাপারে আপনাদেরকে বিস্তারিতভাবে আমরা জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, প্রথমেই জেনে রাখা ভালো যে আয়কর দপ্তরের নিয়ম অনুযায়ী আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার কোনো নির্দিষ্ট ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ আপনি যত খুশি টাকা আপনার অ্যাকাউন্টে জমা করতে পারেন যদি সেই টাকার উৎস বৈধ হয় এবং আপনি তার যথাযথ হিসাব দেখাতে পারেন। তাহলে আপনার আয়কর রিটার্নে যদি সেই টাকার উল্লেখ থাকে এবং কর সঠিকভাবে পরিশোধ করা হয়ে থাকে তাহলে সাধারণত কোনো সমস্যাই কিন্তু হয় না। এবার আপনাদেরকে জানিয়ে দিই, এখানেই আসে গুরুত্বপূর্ণ বিষয়টি, অর্থাৎ যদিও টাকা রাখার কোনো সীমা নেই, কিছু বিশেষ লেনদেনের ক্ষেত্রে ব্যাংকগুলি নিজের থেকেই সেই তথ্য আয়কর দপ্তরকে জানাতে বাধ্য হয়। একে বলা হয় স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল ট্রানজাকশন, অর্থাৎ ব্যাংকই কিন্তু আপনাদের যে ট্রানজাকশন, সেই ট্রানজাকশন কিন্তু আয়কর দপ্তরকে পাঠায়। কোন ক্ষেত্রে সেই আয়কর দপ্তরকে ব্যাংক পাঠায় সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যদি কোনো ব্যক্তি একটি অর্থবর্ষে তার এক বা একাধিক সেভিংস অ্যাকাউন্টে মোট 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তাহলে ব্যাংক সেই তথ্য আয়কর দপ্তরকে জানায়। শুধু সেভিংস অ্যাকাউন্টেই নয়, এই নিয়ম অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রেও প্রযোজ্য রয়েছে। কারেন্ট অ্যাকাউন্ট ও ফিক্সড ডিপোজিট বাদে সমস্ত অ্যাকাউন্টের ক্ষেত্রেই প্রযোজ্য রয়েছে। এবার আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে বলি। ধরুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং বছর, অর্থাৎ এক বছরে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 10 লক্ষ টাকারও বেশি ট্রানজাকশন, অর্থাৎ 10 লক্ষ টাকারও বেশি যদি আপনারা জমা করে থাকেন, তাহলেই কিন্তু আপনাদের আয়কর রিটার্ন দিতে হবে। অর্থাৎ ব্যাংক আপনার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট আয়কর দপ্তরকে পাঠাবে এবং আপনাদের কিন্তু ইনকাম ট্যাক্সের ফাইল তখন কিন্তু সাবমিট করতে হবে এবং আপনাকে কিন্তু সেই আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্সের যা টাকা হয়েছে সেই টাকাটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো বুঝতেই পারলেন, বছরে মোট 10 লক্ষ টাকার ওপরে যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে রাখেন সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনাদের ইনকাম ট্যাক্সের ফাইল অবশ্যই করতে হবে। এই বিষয়ে কিন্তু আয়কর দপ্তরের তরফ থেকে পরিষ্কার ভাবে জানিয়ে দেওয়া হয়েছে। 10 লক্ষ টাকার কম যদি আপনাদের অ্যাকাউন্টে থাকে বছরে, সে বিষয়ে আপনাদের কোনো ইনকাম ট্যাক্সের ফাইল করতে হবে না। শুধুমাত্র আপনারা দেখবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক যথাযথভাবে রয়েছে কিনা, কেওয়াইসি আপডেট করা রয়েছে কিনা, তাহলে কোনো অসুবিধাই আপনার আর হবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।